সাকিবকে ফেরাতে আরেকবার চেষ্টা করবে বিসিবি ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকা সিরিজের জন্য সাকিব আল হাসানকে স্কোয়াডে রাখলেও শেষ পর্যন্ত তাকে খেলানো সম্ভব হয়নি সরকারের নির্দেশে দেশে ফেরা আটকে দেয়া হয় এই অভিজ্ঞ অলরাউন্ডারের তবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি দেশের বাইরে হওয়ায় সাকিবকে ফেরানোর বিষয়ে নতুন করে মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনার ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি প্রো প্রধান ফারুক আহমেদ চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসর শুরু হবে ১৯ ফেব্রুয়ারি পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে আয়োজিত এই হাইব্রিড মডেলের আসরে সাকিবের নিরাপত্তাজনিত কোনো ঝামেলা নেই বলে মনে করছেন ডিসিবি প্রধান তিনি বলেন সাকিব এখনো অবসর নেয়নি তাই মন্ত্রণালয়ের সঙ্গে কথা বলে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করব তবে যদি তার সমস্যাগুলো সমাধান করা যায় তবে সিলেকশন কমিটি ও তার ফিটনেস পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেওয়া হবে দেশের বাইরে খেলা হলেও সরকারি নির্দেশ না পেলে সাকিবকে বিবেচনায় আনার কোনো সুযোগ নেই বলে সাফ জানিয়েছেন ফারুক তিনি বলেন এটা শুধু সরকারি পর্যায়ের নির্দেশনার বিষয় যদি তার সমস্যা সমাধান করা যায় তবে সিদ্ধান্ত নেওয়া সম্ভব গত দক্ষিণ আফ্রিকা সিরিজের সময় সাকিব মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দুবাই হয়ে দেশে ফিরতে চেয়েছিলেন তবে তার ফেরার খবরে মিরপুরে কিছু মানুষের বিক্ষোভ দেখা দেয় নিরাপত্তার শঙ্কায় সরকার সাকিবকে দেশে না ফেরার পরামর্শ দেয় সে সময় যুব ও ক্রিয়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছিলেন অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সাকিবকে খেলতে না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ডিসিবি প্রধান সে প্রসঙ্গ তুলে বলেন মন্ত্রণালয়ের নির্দেশেই সাকিবকে খেলানো সম্ভব হয়নি সিকিউরিটি থ্রেড থাকায় সরকার সিদ্ধান্ত নিয়েছিল তবে চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু দেশের বাইরে সিলেক্টরদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে সাকিবের এই জটিলতার সূত্রপাত দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতনের পর সংসদ সদস্য সাকিবকে হত্যা মামলার আসামি করা হয় ভারত সফরের আগে কানপুর টেস্টে সাকিব নিজেই জানিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সাদা পোশাকে শেষ ম্যাচটি খেলতে চান তবে সেই ইচ্ছা আর পূরণ হয়নি